আসসালামু আলাইকুম, আমার নাম জিশান, আমি একজন প্রবাসী। আমার এই সারটা আমি পালন করছি ন্যাচারাল খাবার দিয়ে এবং শুধুমাত্র কাঁচা ঘাস এবং গমের ভুসি। আমার এই গরুটার নাম হচ্ছে রাজা, সকলে ডাকে রাজা। আমি কম দামের মাধ্যমেই গরুটা ছেড়ে দেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 2024 কুরবানি ঈদ কাতে যেখানেই সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু রয়েছে আমরা সেখানেই যাওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। তো আজকে চলে আসছি আমরা চাঁদপুর জেলার কচুয়া থানার প্রসন্নকাপ পশ্চিম পাড়াতে। এখানে একজন প্রবাসী জিসান ভাই, যিনি এখনো সৌদি আরবে থাকেন, ছুটিতে বাড়িতে আসছেন। তো ওনার বাড়িতে এই গরুটা মাশাআল্লাহ পালন করা হয়, এটার নাম দেওয়া হয়েছে রাজা। তো আজকে আমরা এই রাজার ওজন, এটা খাবার দাবার, চলাফেরা, কিভাবে উনি কি খাইয়ে মাশাআল্লাহ এই হৃষ্টপুষ্ট করেছেন, সুটামদেহি করেছেন, সেটা জানার চেষ্টা করব। আর জিসান ভাই যেটা বললেন যে আপনাদেরকে একদম ন্যায্য মূল্যে, আহামরি দাম না, একদম ছোট দামের মধ্যে আপনাদেরকে গরুটা দিয়ে দিবেন। তো চলুন আমরা জিসান ভাইয়ের সাথে কথা বলে এটার দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই প্রবাস থেকে কবে আসলেন?
আসছি গত সোমবারে।
গত সোমবারে, আর আজকে সোমবার, এক সপ্তাহ হলো।
জি জি, এক সপ্তাহ হলো স্যার।
আচ্ছা, কত বছর থেকে আসলেন?
জি, 17 মাস।
17 মাস, এখনো 2 বছর হয় নাই।
জি, 2 বছর হয়নি।
আপনি যাওয়ার আগে তো একটা ভিডিও করেছিলাম, আপনার ডেইরি খামার ছিল, অনেক গাভী ছিল, সেগুলো আপনি বিক্রি করে দিয়েছেন।
জি জি, ষাঁড় গরুটা ছিল।
আর এই ষাঁড় গরুটা ছিল, এটা তখন বিক্রি করেন নাই?
জি জি,
আচ্ছা, তো এটা কি রেখে দিয়েছিলেন?
হ্যাঁ, এটা রেখে দিয়েছিলাম পালার জন্য, ভাবছিলাম শখের জন্য।
আচ্ছা আচ্ছা, শখ হলো একটা গরু,
জি, শখের জন্য একটা গরু রেখে দিয়েছিলাম।
মানে বড় করার ইচ্ছা হলো।
জি
যাক মাশাআল্লাহ, না বেশ বড় হয়েছে তো। আমি তো দেখে গেছিলাম মনে হয় 1 বছর আগে, এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
জি জি ভাইয়া,
তো কি অবস্থা ভাই পরবর্তী তার?
হ্যাঁ আছি ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ। ওখানে মোটামুটি ভালো হচ্ছিল, ভালো আছি এখনো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যাক ওইখানে ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তো বাড়িতে আর ওইভাবে গরু পালন করেন না?
না, এখন রাখতে পারতেছি না, কারণ বাড়িতে আমার লোক না, আমার বাবা এবং আমার ছোট ভাই ওখানেই, আমার ওখানে থাকে।
আচ্ছা আচ্ছা, লোক নাই। আচ্ছা আচ্ছা, সবাই তো বাহিরে ভাবিয়ে পালন করতে দেখতাম, এখন তো আর নাই, গরুই নাই, একটা আছে এটা, আর একটা বকনা আছে।
জি জি, একা, জি একাই পালন। আরেকটা বকনা আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা কি গাভী বানানোর চিন্তা ছিল?
না, হ্যাঁ, ওইটা গাভী বানানোর জন্য আমি কিনে আনছিলাম, কিন্তু এখন রাখতে পারবো না, ছেড়ে দেবো।
হুম হুম, আচ্ছা, ওইটাও বিক্রি করে দিবেন।
ওইটাও বিক্রি করে দেবো।
আচ্ছা, তাহলে আমরা একটু গরুটা একটু দেখাই দর্শকদেরকে।
জি, ওকে।
মাশাআল্লাহ, কয় দাঁতে হয়েছে এটা?
এটা 2 দাঁত।
2 দাঁত, একদমই নতুন গরু।
জি, একদম নতুন।
না, এটা তো দেখে গেছি আমি, গত বছর বাচ্চা দেখে গেছিলাম। তো এটা কেমন ওজন হয়েছে এখন?
এখন ভাইয়া এটা আমার আইডিয়া তত বেশি আইডিয়া নাই, এই সম্বন্ধে আইডিয়া নাই।
আচ্ছা আচ্ছা,
যারা হয়তো আইডিয়া করতে পারে তারা হয়তো দেখে শুনে নিতে পারে, আইডিয়া করে নিবে।
তারা আইডিয়া করে নেবে। কোনো নাম দিয়েছেন শখ করে?
এভাবে আমার ফ্যামিলিতে রাজা রাজা বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, রাজা বলে ডাকে। খুব সুন্দর, একদম সাদা।
জি
এই জন্যই কি রাজা বাবু, না আরো কোনো অন্য কোনো কারণ আছে?
জি জি জি, এই জন্য এটা বৈশিষ্ট্য, যেমন মাশাআল্লাহ ও চালাম রাজার মতো চলাফেরা, মানে এই জন্যই রাজা বলে ডাকে।
রাজার মতো হালচাল। আচ্ছা আচ্ছা, রাজা।
জি,
তাহলে আমরা এটা বলতে পারি চাঁদপুর কচুয়ার রাজা।
রাজা।
যাক মাশাআল্লাহ, 2024 সালে কুরবানির জন্য প্রস্তুত চাঁদপুরের রাজা, প্রবাসী ভাই। তো কিভাবে লালন পালন করে এটা আপনি যদি একটু বলতেন।
এটা ভাই একবার ন্যাচারাল খানা, আমার ঘাস ছিল, ঘাস, শুধু ঘাস আর গমের ভুসি, এই দুইটাই আমার।
হুম হুম, এই দুইটাই। আচ্ছা,
এই ছাড়া আর আমার কোনো অন্য কোনো খানা নাই এটাতে।
এটাতে।
জি, আমার কারণ আমার ফ্যামিলি এই শুধু ওনারা পালতো এবং ঘাস টাস নিয়ে আসে, বা শুধু ন্যাচারাল ঘাস আর গমের ভুসি, এই দুইটাই।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই।
এই ছাড়া অন্য কোনো।
কেমন টাকা খরচ হয় এটা পেছনে দৈনিক?
ভাইয়া দুই বস্তা ভুসি আনলে 35 কেজি করে 70 কেজি, হয়তো হাইস্ট 10 দিন, 10 দিন।
10 দিন 70 কেজি কেমন দাম পড়ে?
70 কেজি আমাদের এখানে 1800 টাকা বস্তা।
1800 টাকা।
জি, 2 টাকা।
3600 টাকা 10 দিন, মানে 300-400 টাকা করে।
জি জি, হ্যাঁ, কাঁচা ঘাসটা 400 টাকার মতো পড়ে।
আর কাঁচা ঘাস টাস মিলে 400 টাকার মতো খরচ হয়। দেখেন দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে বাস্তবতা হিসাব। এটার পিছনে খরচ হয় 400 টাকা। তো এটা কেমন দাম চাবেন আপনি?
আমার চাওয়া 4 লক্ষ টাকা।
4 লাখ টাকা।
জি,
আপনার চাওয়া দাম হচ্ছে 4 লাখ।
4 লক্ষ টাকা।
কিছু তো আলোচনার সুযোগ আছে।
কিছু হ্যাঁ আলোচনা করেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, চাঁদপুরের রাজার দাম চাওয়া হচ্ছে 4 লাখ। তো ভাই মোটামুটি মানে ওই বেশি একটা ব্যবধান করে দামটা চায় না।
জি, আমি কারণ আমি বিক্রি করে দেবো, যেন যদি বেশি চাওয়া কোনো আমার লাভ হবে না, যেটা রেট সেটাই আমি দাম চাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, অহেতুক মানে বেশি করে দাম চেয়ে তো লাভ নেই, মানে যে বিক্রির মতো যেন হয় সেই জন্য আপনার চাওয়া দাম হচ্ছে 4 লাখ।
এবং হ্যাঁ, কারণ জি জি জি, আলোচনা অবশ্যই সুযোগ আছে।
আলোচনার তো সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, যদি অনেকে নেয় কিভাবে আপনি ডেলিভারি দিবেন? অনেকে চাবে যে ঈদ পর্যন্ত পালন করতে বা
সেটা যদি বলে যে ঈদের দুদিন আগে নিয়ে যাবে, তাও সেটা আমি সুযোগ দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আইসা দেখে শুনে নিয়ে যেতে।
আয়সা দেখে শোনা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটাও তো বিক্রি করে দিবেন না?
জি
আচ্ছা আচ্ছা, এটাই আর ওই ষাঁড় গরুটি আপনার ছিল।
জি,
তো এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, সাইজে তো অনেক বড় হয়েছে।
জি ভাইয়া,
এটা কি বীজ দিয়েছেন?
হ্যাঁ, এটা গত 20 তারিখে বীজ দিয়েছি।
আচ্ছা, তার মানে কি 1 মাস হয়েছে?
জি
আচ্ছা আচ্ছা, না উচ্চতা আছে ভালো, এটা তো আপনি সংগ্রহ করা ছিল।
জি, আমার এটা সংগ্রহ করা, আমি এক ফার্ম থেকে নিয়ে আসছিলাম বাছুরটা।
আচ্ছা আচ্ছা, না এটা জাতমান দেখা যাচ্ছে অনেকটা বড়ই হবে।
জি,
তো 2 মাস বীজ দেওয়া হয়েছে না?
এক মাস।
ও, এক মাস বীজ দেওয়া হয়েছে।
এক মাস, হ্যাঁ জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি 1,80,000 টাকা।
এটা 1,80,000।
80,000। মান ভালো এবং এটার মা ভালো ছিল এবং দুধেও ভালো ছিল, মা ভালো ছিল, সেই দিক জাত কোয়ালিটির, জি জাত কোয়ালিটির উপর দামটা একটু বেশি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জাত কোয়ালিটির উপর দামটা। আচ্ছা। তো জিসান ভাই, আপনি তো বড় একটা ষাঁড় গরু পালন করেছেন, তো অনেকে তো আসলে এই ষাঁড় সংগ্রহ করে, যারা অনেক আছে বড় বড় গরু কুরবানি দেয় বা অনেক বড় বড় খামারি আছে তারাও নিয়ে যায় প্রান্তিক পর্যায় থেকে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি জি। আমি বলবো যে যারা প্রান্তিক খামারি তাদের থেকে যদি জনগণ আপনার এই ষাঁড় গরুগুলো কিনে তাহলে এই প্রান্তিক খামারিগুলো বাঁচবে।
হুম হুম হুম
আর যদি মানুষ যদি প্রান্তিক খামার থেকে গরুগুলো না কিনে তাহলে কি এই প্রান্তিক খামারিরা আগ্রহ হারিয়ে ফেলবে।
হুম হুম। আস্তে আস্তে আর কেউ গরু
অনেক আস্তে আস্তে অনেক খামার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম
শুধুই দিন দিন আপনার এই সারগুলো যেমন খানা ওদের যে খাবারের দাম মূল্যবৃদ্ধি বেশি, সে ওই রেটটা পাচ্ছে না, সেই জন্য আপনার খামারগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
বিক্রি করার সময় বিক্রি করতে পারে না। আচ্ছা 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 আচ্ছা। আর আপনি তো একজন প্রবাসী, শখ করে পালন করা।
যে আমার তো শখ করে লালন পালন করা বাস এতটুকুই।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের থেকে নিলে যারা কুরবান দেয় তারা তো বড় গরু দেয়, আপনাদের থেকে নিলে দেখা যাচ্ছে আপনারা বেঁচে গেলেন এবং সামনে আরো এরকম পালন করবেন।
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি।
আচ্ছা।
যদি আপনার প্রান্তিক খামারি থেকে গরুগুলো কিনে তাহলে আপনার প্রান্তিক খামারের আগ্রহ হবে যে সামনের দিকে আরো গরু পালন করার জন্য।
হুম হুম। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।